তো ফাইনালি আমাদের সমস্ত চেক ইন কমপ্লিট। বন্ধুরা, এখন আমরা এই যে আমরা দিল্লি এয়ারপোর্টের বাইরে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে কিন্তু এসেছি অন্যরকম একটা ভ্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল উঠেই আমরা গাড়িতে উঠে কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই জানতে পারবে।
আর সেটা জানতে হলে অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। এই গরমে ঘাম মুছতে মুছতে আমার হাল বেহাল, আর তোমাদের দিদিকে দেখো পুরো সাজুগুজু করে পটেশ্বরী হয়ে আছে।
আমি পটেশ্বরী হয়ে আছি তো তাতে তোমার কি হচ্ছে? আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে হলে আমি যে কোনো অবস্থাতেই আসতে পারি। এখন আমাদের গাড়ি কিন্তু রাস্তা দিয়ে ছুটে চলেছে আমাদের গন্তব্যের দিকে, আর সেই গন্তব্য কোথায় সেটা কিন্তু তোমাদেরকে আমি একটু পরে বলবো, এখন কিন্তু বলবো না।
ভোরবেলা গাড়ি থেকে আমাদের দক্ষিণেশ্বরের মন্দিরের দর্শন হয়ে গেল।
ভোরবেলা 5টা 5:30 নাগাদ এরকমভাবে দক্ষিণেশ্বরের মন্দির গাড়ি থেকেই দর্শন করা কিন্তু খুবই সৌভাগ্যের। দর্শন করে আমরা চলে এলাম আমাদের গন্তব্যে, সেটা ছিল কলকাতা এয়ারপোর্ট, যেটাকে এখন আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নামে চিনি।
এয়ারপোর্টে পৌঁছে আগে গাড়ি থেকে লাগেজগুলো নামিয়ে নিলাম।
গাড়ির ফেয়ার মিটিয়ে নিয়ে লাগেজ নিয়ে আমরা এখন যাচ্ছি এয়ারপোর্টের গেটের দিকে, কারণ যে সমস্ত সিকিউরিটি চেকিংগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে আমাদের করে ফেলতে হবে। আর এদিকে দেখো লম্বা লাইনের পিছনে আমরা দাঁড়িয়ে আছি, আর ট্রলিতে রয়েছে আমাদের লাগেজ।
তোমাদের দিদিকে দেখো খালি ফোন নিয়ে ভিডিওই করে যাচ্ছে, আর আমাকে দেখো পিছনে আমি শুধু লাগেজ নিয়েই যাচ্ছি, বয়েই চলেছি, আমাকে কেউ হেল্পই করছে না।
বউকে দিয়ে এত খাটালে চলে? বউয়ের লাগেজও কিন্তু বরকেই বইতে হয়, কি বলো বন্ধুরা, তাই না? তো ফাইনালি আমরা এখানে দেখো লাগেজ চেকিংয়ের জন্য চলে এসেছি, যেখানে কিন্তু আমাদের লাগেজ এখন জমা নিয়ে নেবে।
বাঁচা গেল, কিছুক্ষণের জন্য লাগেজ আর বইতে হচ্ছে না।
এখানে দেখো কত লাইন পড়ে গেছে। আর অত ভেবো না যে লাগেজ বইতে হবে না, যখন আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব লাগেজ কিন্তু আবার তোমাকেই দেবো। তো ফাইনালি দেখো এখন কিন্তু আমাদের লাগেজগুলো ওয়েট করে নিচ্ছে আর জমা নিয়ে নেবে। আমাদের লাগেজ জমা নেওয়ার পর আমরা কিন্তু আমাদের গেট নাম্বারের কাছে যাচ্ছি, যেটা কিন্তু ছিল 105 নম্বর।
সমস্ত চেক ইন কমপ্লিট, আর এখন ওয়েট করছি কখন ফ্লাইট আসবে। টাইমিং এখনো হয়নি, 9:10-এ আমাদের টাইমিং। এরপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একেবারে ফ্লাইটে উঠে।
এই যে এখানে আমাদের দুজনের বোর্ডিং পাস, এগুলো নিয়ে এখন আমরা ওয়েট করছি।
ভোরবেলা যখন বেরিয়েছিলাম তখন তো বাড়ি থেকে সেরকম কিছু খেয়ে আসতে পারিনি, তাই এয়ারপোর্টে বসে লাভ বাইট খাচ্ছি এখন।
সত্যি বিশ্বাস করো ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর ফ্লাইটে আজকে আমাদের সকালে কোনো ব্রেকফাস্ট ছিল না, সেই জন্য আমরা ওখান থেকেই খেয়ে নিলাম। খেয়ে দেই আমরা 105 নম্বর গেটের দিকে রওনা দিলাম। 105 নম্বর গেটের কাছে চেকিং কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এখন বাসে উঠে পড়েছি। আর আমরা দেখো বাস থেকে এখন নামছি, আর আমাদের কিন্তু ফ্লাইট সামনেই রয়েছে, আমরা এখন ফ্লাইটে উঠব। আমি প্রায় অনেক বছর পর ফ্লাইটে ট্রাভেল করছি, যার জন্য আমি ভীষণ পরিমাণে এক্সাইটেড। তো ফাইনালি এখন আমরা কিন্তু সিটের মধ্যে বসে গেছি, আর আমরা উইন্ডো সিট পেয়েছিলাম। আর ওপরে এদিকে দেখো আমাদের লাগেজ রাখা হয়ে গেছে, যেগুলো আমাদের কেবিন ব্যাগ ছিল। ফ্লাইটে মোটামুটি সবাই চলে এসেছে, মানে ফ্লাইটে সেরকম আপাতত ফাঁকা সিট আর দেখছি না, সবাই নিজেদের লাগেজ গুছিয়ে নিয়ে রেখে দিয়েছে। আর এখন সিটেও কিন্তু সবাই বসে পড়েছে, কারণ অলরেডি কিন্তু ফ্লাইটের টাইম হয়ে গেছে। আমরা দুজনেই আমাদের সিট বেল্ট কিন্তু লাগিয়ে নিয়েছি, কারণ সেফটির জন্য সিট বেল্ট লাগিয়ে নেওয়াটা সব থেকে ভালো কাজ বা বুদ্ধিমানের কাজ বলেই আমি মনে করি, কারণ অনেকটা রিস্কি হয়ে যায় না হলে। আর এদিকে দেখো যে স্টেয়ার কেসটা ছিল সেটা কিন্তু ওরা এখন সরিয়ে নিচ্ছে, কারণ আমাদের ফ্লাইট কিন্তু এক্ষুনি ফ্লাই করার জন্য রেডি হয়ে যাবে, কারণ টাইমিং কিন্তু অলরেডি হয়ে গেছে। আমাদের ফ্লাইট এখন রানওয়েতে চলা কিন্তু শুরু হয়ে গেছে।
এখানে এয়ার হোস্টেস আমাদের সমস্ত রকম সতর্কতামূলক যে সমস্ত কাজগুলো রয়েছে, যদি ফ্লাইটে কখনো কোনো প্রবলেম হয় সেই সমস্ত কিছু আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন খুব ভালোভাবে। আর আমি মনে করি এই সমস্ত নিয়মগুলো বা এই সমস্ত জিনিসগুলো শিখে রাখা খুব প্রয়োজন, কারণ কখন কীরকম কী পরিস্থিতি দাঁড়ায় সেটা কিন্তু আমাদের কারোর পক্ষেই বলা বা বোঝা সম্ভব নয়। তো ফাইনালি দেখো এখন আমাদের ফ্লাইট কিন্তু বেশ জোরে রানওয়েতে চলছে, আর আমি ভীষণ পরিমাণে এক্সাইটেড যে কখন ফ্লাইটটা ফ্লাই করবে। আমার এক্সাইটমেন্ট এখন আপাতত মানে কি বলবো, মাঝ আকাশে উঠে গেছি, আর এক্সাইটমেন্ট কিন্তু আমার দ্বিগুণ হয়ে গেছে কমার বদলে, কারণ আমি প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড ছিলাম যে কখন ফ্লাইট ওপরে উঠবে ওপরে উঠবে, আর এখন ওপরে উঠে যাওয়ার পর ভিউ দেখে আমি প্রচণ্ড পরিমাণে আরও এক্সাইটেড হয়ে গেছি। বাড়িগুলোকে দেখো দেশলাই বাক্সের মতো এইটুকু পুচকি পুচকি লাগছে, আর আমার ভীষণ ভালো লাগছিল সেটা দেখতে, তাই তোমাদের সঙ্গেও কিন্তু সেই ভিউটা শেয়ার করলাম। আর তোমরা আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে আমি কতটা হ্যাপি আর কতটা এক্সাইটেড।
আমরা এই তুলোর মতো মেঘের উপর দিয়ে ভেসে ভেসে চলেছি, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর অনুভূতি।
সত্যি মনে হচ্ছে যেন পুরো মেঘের রাজ্যে চলে এসেছি, আর হাত বাড়ালেই মনে হচ্ছে মেঘগুলো ছুঁতে পারবো, কিন্তু দুর্ভাগ্যবশত ফ্লাইটের জানলা তো খোলা যায় না, তাই দূর থেকেই আমাদেরকে এই জানলার এপার ওপার থেকে দেখতে হবে। আর এই অনুভূতিটাই কিন্তু আমার সারা জীবন স্মৃতিতে থেকে যাবে যতদিন আমি নেক্সট টাইম আবার ট্রাভেল না করব। এখানে এখন ব্রেকফাস্ট সার্ভ করা হচ্ছে, বাট আমাদের ব্রেকফাস্ট আমাদের ফেয়ারের সঙ্গে ইনক্লুড ছিল না, আমরা আলাদা করেও আর এখান থেকে ব্রেকফাস্ট নেইনি।
তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে করতে দেখো আমাদের ফ্লাইটের ল্যান্ড করার সময় এসে গেল।
ফ্লাইট ল্যান্ড করার সময় আমার কেন জানি না ওই নিচের দিকে যখন নামি আমার কেমন একটা শরীরের মধ্যে অস্বস্তি হয়। যাই হোক, তাও ঠিক আছে, মনের মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছে, যেহেতু আমি আমার একটা ড্রিম ডেস্টিনেশনে যাচ্ছি, যেটা শেয়ার কিন্তু করব অবশ্যই, কিন্তু কিছুক্ষণ পরে বা এর পরের ভিডিওতে। তো তার জন্য অবশ্যই তোমাদের ওয়েট করতে হবে। আর ওপর থেকে যখন এগুলো দেখছি, জাস্ট ভাবো মানে আমার মধ্যে যে কী ফিলিংস হচ্ছে সেটা তোমাদেরকে আমি বোঝাতে পারবো না, সেটা যারা একমাত্র ফিল করে তারাই বুঝতে পারবে।
মেঘগুলো এখানে পুরো ভেসে ভেসে বেড়াচ্ছে, মানে ওপরে মেঘ দেখতেও সুন্দর লাগছে, আর তার সঙ্গে নিচে যখন ভিউটা দেখছি সেটাও ভালো লাগছে। কোনটা ছেড়ে কোনটা দেখবো আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব সেটা আমি নিজেই বুঝে উঠতে পারছি না।
কিছুক্ষণ একটু রিলিফ পেয়েছিলাম, আবার সেই লাগেজ বইতে হবে। নিয়ে এবার লাগেজগুলো নিয়ে বেরোই আস্তে আস্তে করে।
ফাইনালি এখন প্লেন থেকে নামছি, আর এত পরিমাণে রোদ উঠেছে যেন তাকাতেই পারছি না। তো যাই হোক, এখন আমরা আবার বাসে উঠবো, তারপরে আমরা যাব আমাদের মেন যেগুলো লাগেজ জমা দেওয়া হয়েছিল সেই লাগেজগুলো নেওয়ার জন্য। এই যে আমরা এখন বাসে উঠে পড়েছি, বাট আমার এই ফ্লাইটে ওঠার পর বাসে উঠে এতটা জায়গা আসা আমার না কেমন কেমন লাগছে। কেন আমাদের যেখানে লাগেজ নিতে হবে সেই কাছাকাছি জায়গাতেই তো ফ্লাইটটা থাকলে পারে বলো। তো যাই হোক, এখান থেকে তোমাদের সমস্ত ভিউটা দেখিয়ে দিলাম যে এখানে একটা ভিস্তারার ফ্লাইট ওয়েট করছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব আমাদের লাগেজ নিতে, যেটা আমরা অলরেডি ওখানে জমা করে দিয়েছিলাম, যেটা আমরা ওয়েট করে জমা দিলাম সেটা তোমাদেরকে তো আগেই দেখিয়েছিলাম। আর এই যে দেখো, এই জায়গাটা কত সুন্দর করে ডেকোরেশন করা, আমার তো ভীষণ ভালো লাগছিলো, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব বলে একটুখানি ভিডিও করে নিলাম।
দিল্লি এয়ারপোর্টটা সত্যি খুব সুন্দর, তাই আমিও ভিডিও করতে পিছু পা হলাম না, আমিও ভিডিও করতে শুরু করলাম।
আমরা এখন লাগেজ নিতে চলে এসেছি, আর এত গ্যাপে গ্যাপে লাগেজ আসছে, আমার জাস্ট বিরক্তি লাগছে। জানি না কতক্ষণে আমাদের লাগেজ এসে পৌঁছাবে। এই যে দেখো কত স্লো স্লো করে লাগেজ আসছে। আমার বর এখন চাতক পাখির মতো লাগেজের দিকে নজর দিয়ে দাঁড়িয়ে আছে। আমি যে ভিডিও করছি ওর কোনো হুঁশই নেই। ওকে ডাকার পরে ওর হুঁশ হলো যে আমি ভিডিও করছি।
বন্ধুরা, এখন আমরা লাগেজ নিয়ে নিয়েছি আর আমরা এখন এয়ারপোর্ট থেকে বেরোচ্ছি, দিল্লি এয়ারপোর্ট থেকে। তারপর গাড়ি বুকিং করবো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থেকো, সমস্ত আপডেটস পাবে।
এই যে আমরা দিল্লি এয়ারপোর্টের বাইরে চলে এসেছি, এখন লাগেজগুলো নিয়ে আমরা গাড়ি বুকিং করব। নিয়ে মানে নিয়ে তো নিয়েছি, তো ট্রলিটা ছেড়ে দিতে হবে। চলো।
আমাদের গাড়ি বুকিং হয়ে গেছে, আর ক্যাবের যে পার্কিং এরিয়া আমরা সেখানে অলরেডি চলে এসেছি। আমাদের গাড়ি এখন কোথায় ওয়েট করছে সেটা আমাদের একটুখানি খুঁজে নিতে হবে, কারণ সব গাড়ি তো ভেতরে অ্যালাউ করবে না, তো সেই কারণেই আমরা আমাদের ক্যাব পেয়ে গেছি। আর আমাদের লাগেজ এখন ওপরে কেরিয়ারে তুলে দেওয়া হচ্ছে। চলো এখন দিল্লির যে হোটেল বুক করা হয়েছে সেখানে যাব, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পরের পার্টে যে ভিডিও আসছে সেটা প্লিজ একটুখানি তোমরা দেখো। আজকের মতো টাটা।
খুব শীঘ্রই তোমাদের জন্য নেক্সট পার্ট আনতে চলেছি। টাটা।